লাইভত গেল।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. যদি কেউ আসেন, যদি কেউ অনলাইনে আসেন, একটু বলবেন আওয়াজটা শোনা যায় না নাই। আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু মানে আলোচনা করব।
মোবাইল কি?
নবীর আলী, ওয়ালাইকুম আসসালাম। দু একজন ভাই জয়েন হয়ে যান, আমি অনেকদিন পরে ফেসবুকে আসলাম, শোনা যায়। খুব ইম্পর্টেন্ট আলোচনা আছে, খুবই ইম্পর্টেন্ট আলোচনা আছে ইনশাল্লাহ। 6 জন এসে গেছে, আর কিছু আইলে ইনশাল্লাহ আমি কথাটা আরম্ভ করব। 10 জন এসে গেছে। শোনা যায় তো? আওয়াজ শোনা যায় তো? আচ্ছা, নবীর আলী বাঙ্গালুর থেকে, ইনামুল হোসান শোনা যায়, রাজ RS RZ। আমি আরম্ভ করি, কত মানুষ আসবে আসবে না এটাতে আমি আর ওয়েট করবো না, আরম্ভ করি। বিশেষ একটা কথা, কথাটা হলো এইটা, আপনারা জানেন যে আমি খুবই ব্যস্ত, আর আমাকে অনেক মানুষে মানে মেসেজ করতেছে যে হুজুর আপনি জলেশ্বরের বিষয় কেন বলেন না। আচ্ছা বলেন, জলেশ্বরের বিষয় বলে কিছু লাভ হবে নাকি? মুখ দিয়ে বলাটা তো সাধারণ ব্যাপার, মুখ দিয়ে বলে জলেশ্বরের বিষয় আমি কি বলবো আপনারা বলেন আমাকে দিয়ে। আমি অলরেডি জলেশ্বর মাজারের যিনি পীর সাহেব, ওনাকে অলরেডি আমি খবর পাঠাইছি, আমি অলরেডি মেসেজ দিছি, আমি ওনাকে ফোনে বলছি যে আপনি 28 তারিখে, আজকে 27, 28 তারিখে রাত্রের 10টার আগে যদি আপনাদের মাজার থেকে, কমিটির তরফ থেকে, পীর সাহেব থেকে কোনো ধরনের মাফি না আসে, কোনো ধরনের কথা যদি না আসে, স্পষ্টীকরণ যদি আপনারা না দেন, আমি ইনশাআল্লাহ জলেশ্বর মাজারের পীর সাহেব এবং কমিটি এবং ওনাদের মাজারের যেনারা কর্তৃপক্ষ আছে, আমি ইনশাআল্লাহ 29 তারিখে গুয়াহাটি হাইকোর্টে ইসলামকে অপমান করার জন্য ওনাদের উপরে কেস করব। ইতিমধ্যে আপনাদের দোয়ায় আমি উকিলের সাথে আলোচনা করে ফাইনাল হয়েছি। যদি জলেশ্বরের পীর সাহেব যদি চায়, ওনার যদি ইচ্ছা যে না মামলাকে এই জায়গার ভিতরে সর্ট আউট করব, তাহলে ভালো কথা। আর যদি উনি চায় যে না আমি সর্ট আউট করব না, গতিকে আমি কোর্টে যাব, গতিকে আমি জলেশ্বরের পীর সাহেব এবং কমিটির মানুষকে বলবো আপনারা রেডি হয়ে থাকেন, 29 তারিখে আমি মুফতি মকিবুর রহমান আজহারী ইনশাআল্লাহ ফাইনাল, আল্লাহ যদি হায়াতে জিন্দিগিতে বাঁচিয়ে রাখে, 29 তারিখে আমি গুয়াহাটি হাইকোর্টে PIL দাখিল করব ইনশাআল্লাহ। অলরেডি আমি কাম আরম্ভ করেছি, আমি সাইন নেওয়া আরম্ভ করেছি, ফরম্যাট বানানো আরম্ভ করেছি। অল আসাম ইসলামিক রিসার্চ সেন্টারের তরফ থেকে আমরা ইনশাল্লাহ কেস করব। আবার বলতেছি, এটা কোনো ধমকি নয়, এটা কোনো ভয় নয়, কোনো ভাবকি নয়। আর যদি আপনারা ধমকি ভাবেন, ওইটা জলেশ্বরের পীর সাহেবের ব্যক্তিগত কথা হবে, ওনার ব্যক্তিগত কথা হবে। তার কারণ আপনারা বছরে সভা করেন, ধর্মীয় সভা করেন, উরুস করেন, মুরুস করেন, আরও টুরুস করেন, কি করেন আমাদের কথা নাই। কিন্তু যেভাবে ইসলামকে নিয়ে, পীর মুরিদিকে নিয়ে, জিকির আসকারকে নিয়ে, কোরআন হাদিসকে নিয়ে যেইভাবে অপমান করা হয়েছে, এটা কাতান বরদাস্ত করার কোনো মানে এরকম কোনো রাস্তা নাই। তো আমি আজকের এই ভিডিওর জরিয়তে আপনাদেরকে বলবো, বিশেষ করে যারা জলেশ্বরের মানুষ আছেন, জলেশ্বরের যারা মানুষ আছেন, আপনাদেরকে বলতেছি, আপনারা ভিডিওটা একটু শেয়ার করে পীর সাহেবের ওখানে নিয়ে যায় দেখান, ওনাদের কমিটির কাছেও নিয়ে যায় দেখান। যদি ওনার কমিটির মানুষেরা যদি অ্যাকসেপ্ট করে যে আমাদের ভুল হয়েছে, আজীবন এই দরবারে এই মাজারে আর কোনোদিনও ভুল হবে না, তাইলে আমরা ওলামার থেকে আমরা মাইনা নিব। আর যদি সোশ্যাল মিডিয়ার সামনে আইসা ভুল স্বীকার না করে আপনারা রেডি থাকেন, আমি 29 তারিখে গুয়াহাটি হাইকোর্টে PIL দাখিল করব। ফাইনাল 100%, 1000%, কোটি পার্সেন্ট, পৃথিবীতে যত পার্সেন্ট আছে সম্পূর্ণ ঠিক, আমি ইনশাল্লাহ PIL দাখিল করে ওনাদের নামে কেস করবো ইনশাল্লাহ। গতিকে আমি বলে দিলাম, যারা গুয়াহাটি থাকেন আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, টাকা পয়সা লাগে না, সহযোগিতা করবেন। কালকা যেহেতু সানডে রবিবার, আমি কালকে 28 তারিখ, 29 তারিখে ইনশাআল্লাহ 10টা থেকে 12টা পর্যন্ত ইনশাআল্লাহ আমি গুয়াহাটি হাইকোর্টে থাকবো 29 তারিখে। তো যারা গুয়াহাটি আসেন, যারা গুয়াহাটি থাকেন, আপনাদেরকে ইনশাআল্লাহ আমি অনুরোধ করলাম যে আপনারা গুয়াহাটি হাইকোর্টে আমার সাথে লগ দেবেন ইনশাআল্লাহ। আমি 29 তারিখে জলেশ্বরে যেই ভণ্ডমি করেছে, যেই উদ্ভণ্ডালি করেছে, ইসলামের নামকে বদনাম করেছে, ওনাদের বিষয় নিয়ে আমি গুয়াহাটি প্রেস ক্লাবে 29 তারিখে দিনের 2টা বাজায় আমি প্রেস মিটও রাখবো ইনশাআল্লাহ। 29 তারিখে দিনের 2টা বাজায়, সোমবার 29 তারিখে দিনের 2টা বাজায় গুয়াহাটি আমি প্রেস দেখবো। তার সাথে গুয়াহাটি হাইকোর্টে 29 তারিখে ইনশাআল্লাহ আমি কেস করব। এটা ফাইনাল ইনশাআল্লাহ, কোনো শক্তি আমাকে রুখতে পারবে না ইনশাআল্লাহ। গতিকে এতটুকু আমার বলার দরকার ছিল। ধন্যবাদ, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহাদত ভাই কিছু বলবে? শাহাদত ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তার সাথে আরেকটা কথা আমি যুক্ত করে দেই, খালি জলেশ্বরই না, আমাকে তো এমনিই দরবারি যেগুলা দরবার আছে আসামের, ওনারা আমাকে দেখলে এমনিই তো আমার হিংসা করে। এইটা প্রমাণ অলরেডি মুফতি সাহেব আছে, আর আমার সাথে যারা করে তারাও জানে। আমি গেলে ওনাদের মাজারে ভিডিও হয়, উমুক হয় তুমুক হয়, সিবিআইয়ের ভয় দেখায় আমাকে। তো একটা কথা সাথে এটাও বলে দেই, খালি জলেশ্বরই না, জলেশ্বরই নয়, আরও যেগুলো জলেশ্বর আছে ওনারাও সাবধান হয়ে যান। কারণ আমরা তো কারো খাই কারো টাকা নিয়ে তো মিডিয়া চলাই না, ফেসবুক ইউটিউব চলাই না, যে আপনাদের ওখানে যাব না, না গেলে যে ইসলামের ক্ষতি হইতেছে। আপনারাও একটু সাবধান হন, কারণ মা বোন আমগরও আছে। এগুলো নাচা নাচি বহুত দেখলাম, বহুত শুনলাম, এখন এগুলো বন্ধ হওয়া দরকার, কারণ বহুত হয়ে গেছে গা। আর আলিম উলামারা ওনারাও একটু সচেতন হন, আপনারা খিলাফতি নিয়ে ঘরে বসে থাকেন, আর এই সাধারণ মানুষগুলাকে, জাহিল মানুষগুলাকে আলিম বানায় দিয়েছে, জাহিল মানুষগুলাকে জীবনে স্কুল মাদ্রাসায় যায় নাই, ওনাদেরকে পীর বানায় দিয়েছে, খিলাফতি নিতেছে ওনারা ভন্ডামি করার জন্য আগে যেতে। যারা হাদিস কোরআন বোঝে না ওরা কি পীরগিরি করবে বলেন তো, ওনারা পীরগিরি করবার যায়, এই ধরনের কাণ্ডগুলো হইতেছে। তো আরেকটা কথা, আপনারা এই বিষয় নিয়ে যত যেটাই করেন এটা বন্ধ হওয়া লাগে। আর এই বস্তুগুলা যদি উরুষের নামে হয়, ধর্মীয় কোনো নামে হয়, নামাকরণ হয়, উরুষের নাম হয়, মাজারের নাম হয়, তাহলে আমার আপত্তি আছে। কারণ এই ধরনের উরুস কি এটাকে বলা হয় নাকি? মাজারে কি এই ধরনেরই জলসা মহফিল হয় নাকি? যেখানে একটা কোনো জায়গাতেই নাই, ওয়াজ নসিহত নাই। আমি নিজে গেছি ওই জায়গায়, একটা ওয়াজ নসিহত নাই, আল্লাহ রাসূলের কোনো গুণগান নাই, সেখানে চলতেছে ড্রাগস, সেখানে চলতেছে ভাং। আচ্ছা, এই ভাং মদ এইগুলা বন্ধ করার জন্য কত ইসলামে কত কঠোরভাবে আছে, আর সেখানে ওগুলো চলতেছে। তো কে কি করতেছে, ভাং সারা বছর খাক, আমার আপত্তি নাই, কিন্তু ওই মাজারে বসে মাজারের নাম দিয়ে, উরুষের নাম দিয়ে ওখানে যে ভাং খাবে সেটা তো আমাদের আপত্তি আছে। তো কথা হলো আপনারা সবাই সাবধান হন। আর পীর সাহেবদেরকেও আমি করজোরে অনুরোধ করি, আপনাদেরও এইসব বাদ দিয়ে ইসলামী নিয়ম মতো চলান, ইনশাল্লাহ সমাজটা ভালো হয়ে যাবে। তো এখানেই বললাম, ইনশাল্লাহ 29 তারিখে যদি সমাধান কিছু আসে তো ভালো কথা, আর না আসলে 29 তারিখে ইনশাল্লাহ হাইকোর্টে আপিল করা হবে এই বিষয় নিয়ে। আপনারা সবাই দোয়া করবেন আর আমাদের একটু সাথ দিবেন বলে আশা রাখলাম। ভিডিওটা ভালো করে শেয়ার করবেন যাতে এই ভিডিওটা ওনারা পেয়ে যায়।
ভিডিও শেয়ার করে দেবো, শেয়ার।
ওনাদেরকে এমনও জানানো হয়েছে আর এই ভিডিওর জরিয়েও জানানো হলো, যেহেতু আমাদের পেজের বস্তুগুলো সবাই দেখে। তো এখানে বলে অনুরোধ রাখলাম, ভিডিওটা ইনশাল্লাহ শেয়ার করবেন সবাই, আর সোশ্যাল মিডিয়াতে একটু আমাদের সাথ দিবেন। আর যদি দরকার পড়ে আপনারা ইনশাল্লাহ আপনাদেরকে ডাকলে আপনারা আসবেন বলে আশা রেখে আজকের এই লাইভটা ক্ষান্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।